কারণ তারা মৃত্যুর পরে কোনো জান্নাত তারা আশা করতে পারবে? মৃত্যুর পরে তাদের জন্য জাহান্নাম বানিয়েছেন কে? এই জন্য মুসলমান, আমরা যারা ঈমানদার, আমরা যারা মোমেন, আমরা যারা ঈমান এনেছি, আমাদের বোন যারা ঈমান এনেছে, আমার স্ত্রী যারা ঈমান এনেছে, আমার মা যারা ঈমান এনেছে, তাদেরকে বলেছেন কে? এখন যুবতীরা মনে করেন একটা নাতি আর একটা দাদি, একটা নাতি আর একটা দাদি। দাদি এমন পোশাক পরেছে, দাদি এমন পোশাক পরেছে, তাকে একটু দেখাও যায় না, তার একটা চোখটাও দেখা যায় না, এমন ভাবে পর্দা করেছে। আবার যুবতী নাতি, তিনি একদম পর্দা করে নাই, তিনি এমন পোশাক পরেছে, সমস্ত এলাকার মানুষ সবাই তার দিকে তাকিয়ে আছে, ঠিক কিনা বলেন? ওই সময় দাদির দিকে কেউ কি তাকাইবে নাকি? দাদির কোনো পর্দা করার কোনো দরকারও নাই, কারণ দাদির দিকে কেউ তাকাবে না। পর্দা করার দায়িত্ব ছিল নাতির, কিন্তু এখন নাতির পর্দা করেছেন দাদি, দাদির পর্দা নিয়েছে নাতি, যার কারণে সমাজের মধ্যে অশান্তি বেশি নাকি কম? তাহলে এখন তো মৃত্যুর পরে আমরা সমস্ত পর্দার সব আইন আমরা তার জন্য করি, ঠিক কিনা বলেন? মনে করুন, আঁরার এলাকাত যদি মনে করন আঁর মা মারা গিয়ে অথবা আঁর উগ্গো বইন মারা গিয়ে, অনে ন? ইবে মারা যঅনর ফরে মসজিদত্তুন বোরহা উগ্গো আনে, হালা মিক্কে বোরহা, হত্তু আনে দে? ইন আঁর মসজিদত আছে। হালা মিক্কে বোরহা ইবা লই যাই সুন্দর গরি ঢাকাই দিয়ে। হদ্দে কিয়া চাই ন ফারিবো? কিয়া চাই ন ফারিবো? এহন আর কিয়ে কে চাই ফারের না? বোরহা ঢুকাই দি, গরম ফানি, ঠান্ডা ফানি মিক্সার গরি, ইবারে অজু বানাই গোসল গরাই দের, আছে নে নাই? এহন এত্তু আনদ্দ চাইরো গুদ্দি একবারে ওই হসুর দিয়েরে, হয় কিয়া চাই ন ফারিবা? কিয়া? <laughs> ইবে জিয়াতা তাইতে মার্কেটত দূর গিয়ে দে, ইয়া বেগ্গুনে ন দেহে, ইয়া খেলা সাবুজ্জে দার। <laughs> ও মুসলমান, আপনার পর্দা ছিল জীবিত থাকা অবস্থায়, আপনি জীবিত থাকা অবস্থায় পর্দা করেন নাই, মৃত্যুর পরে তাকে যত পর্দা দিয়ে দেন, কোনো কাজে আসবে না। এজন্য মরা মানুষের দিকে কেউ তাকাবে না, জীবিত মানুষের দিকে সবার নজর আছে নে নাই? এজন্য মুসলমান ভাইয়েরা, আজকে জীবিত মানুষেরা পর্দা করে না, মরা মানুষেরা পর্দা করে। তাহলে মরা মানুষের জন্য পর্দা ফরজ করেছেন নাকি জীবিত মানুষের জন্য পর্দা ফরজ করেছেন? জীবিত মানুষের জন্য পর্দা ফরজ করেছেন। একজনকে বলছি, "ভাই, নামাজ পড়বা কখন?" তিনি বলে, "হুজুর, মরার পরে কবরের মধ্যে কোনো সমস্যা নাই, কারণ এখন তো আমার ছেলে টাকা খুঁজে, আমার স্ত্রী টাকা খুঁজে, আমার ভাই টাকা খুঁজে, এই জন্য নামাজ পড়ার সুযোগ পাই না। মৃত্যুর পরে কবরে কোনো টেনশন থাকবে না, সেখানে নামাজ পড়বো।" সুযোগ আছে?
কবরর ভিতরে নামাজ ফরিবার সুযোগ আছে না? ইবা হদ্দে হুজুর, এডে ফুয়াইন্দে টিঁয়া খুঁজের, ইতে টিঁয়া দিয়া ফরের, বাফে টিঁয়া খুঁজের, ইবারে দিয়া ফরের, বউঅল্লা তরহারি আনা ফরের, লিপস্টিক আনা ফরের, এদিক্কিন টেনশনত আঁই কেনগরি নামাজ ফরিবো? মরণর ফরে ফুয়াইয়ে টিঁয়া ন খুঁজিবো, বাফে ন খুঁজিবো, বউয়ে ন খুঁজিবো, কিয়া ন খুঁজিবো, এর ভিতর গলিয়েরে এব্বে ঠিক মতো নামাজ বেগ্গিন ফইজ্জুম। হাজ অইবো না? আরে মুসলমান, আপনি বাড়িতে আপনার 10টা বই আছে, একটাও খুলেন নাই। আপনি বলছেন, "হুজুর, এখানে পড়বো না, পরীক্ষার হলে গিয়ে পড়বো।" সুযোগ আছে? পরীক্ষার হলে বই খোলার সুযোগ আছে? পরীক্ষার হলে যেমন বই খোলার সুযোগ নাই, কবরের ভিতরে ইবাদত করার কোনো সুযোগ নাই। কবর হলো পরীক্ষার স্থান, পরীক্ষার হল হলো কবর। আপনি দুনিয়াতে 80 বছর, 100 বছর, 50 বছর কি করেছেন, কি করেন নাই, সবগুলা রেকর্ড হয়েছে আল্লাহর কাছে, ঠিক কিনা বলেন? কেরামন কাতিবিন দুইজন আপনার সমস্ত আমল লিখে ফেলেছে। আপনার বালু পরিমাণ আপনার একটা আমলও বাদ যায় নাই, সেটার কথা আল্লাহ বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। আপনার সরিষা পরিমাণ গুনাহও বাদ যায় নাই, সবগুলা হিসাবে উঠেছে। মৃত্যুর পরে কবরে যখন যাবেন, সেখানে সমস্ত হিসাব আছে না নাই? হিসাবগুলা নিবেন, যদি আপনার হিসাব ঠিকঠাক থাকে, তখন আপনাকে বলবে, "ও আল্লাহর বান্দা, তুমি চুপচাপ থাকো, তোমার জন্য জান্নাত থেকে বেড বিছানা নিয়ে আসা হবে।" সুবহানাল্লাহ। আর যদি আপনি দুনিয়ার জমিনে আকাম কুকাম করেছেন, পাপ করেছেন, বেপর্দা চলেছেন, মৃত্যুর পরে কবরে গিয়েছেন, পর্দা ফাড়াই ফেলাইবো, এন ভাবে মারিবো যে মারাত্তুন বাঁচিবার হনো সুযোগ ন থাইবো, ঠিক কিনা বলেন না? এর ভিতরে আপনার এই যে পর্দা ছাড়া আপনি দুনিয়াতে দৌড়লেন, মৃত্যুর পরে আপনাকে পর্দা দিয়া কবরে পাঠালো, কবরে যাওয়ার পর আবার পর্দা ফাটাই ফেলাইবো বাজ্যে বুঝে, ঠিক কিনা হন না? এই জন্য মুসলমান ভাইয়েরা, পৃথিবীর জমিনে পর্দা করা দরকার আছে না নাই? পর্দা করা দরকার আছে না নাই? আমরা বেপর্দা হব না, কারণ আপনার স্ত্রী যদি বেপর্দা হয়, আপনাকে সেই বেপর্দা থাকার কারণে আপনাকে শাস্তি ভোগ করতে হবে, ঠিক কিনা বলেন? স্বামী কিন্তু স্ত্রী যত গুনাহ করবে, সমস্ত গুনার ভাগী নিতে হবে কাকে? আর অবিবাহিত মেয়ে যদি গুনাহ করে, সে গুনার ভার বাবাকে নিতে হবে, মাকে নিতে হবে। এজন্য মুসলমান, আপনার মেয়ে যদি খারাপ কাজ করে, আপনার মেয়ে যদি বেপর্দা চলে, তাহলে সেই বেপর্দার কারণে আপনাকে সেই সময় কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে কার কাছে?
এজন্য মুসলমান, আল্লাহর নবী বলেন, যার তিনটা মেয়ে আছে, কয়টা মেয়ে? তিনটা মেয়ে যার আছে সেই ব্যক্তি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। যার তিনটা মেয়ে আছে সেই ব্যক্তি আমার সাথে জান্নাতে যাবে। কারণ আল্লাহ রসুলের মেয়ে ছিল কয়টা? চারটা। কয়টা ছিল? আল্লাহর রসুলের চারটা মেয়ে ছিল। কিন্তু আল্লাহ রসুল বলেছেন, যার পৃথিবীর জমিনে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তাদের যদি তিনটা মেয়ে থাকে তারা জান্নাতে যাবে। তবে কাদের কথা বলেছে? তিনটা মেয়ে থাকলে হবে না, সেই মেয়েদেরকে যদি পর্দার ভিতরে রাখেন, সেই মেয়েদেরকে যদি আবেদা সলেহা বানান, তাদেরকে যদি কোরআন শরীফ পড়ান, ভালো এলম যদি তাদেরকে শিখান, সেই শিক্ষার মাধ্যমে, পর্দার মাধ্যমে আপনি জান্নাতে যেতে পারবেন, ঠিক কিনা বলেন? আর আপনার তিনটা মেয়ে না, একটা মেয়ে আছে, সেই মেয়েটা আপনি বেপরদায় ছেড়ে দিয়েছেন, মেয়ে যেমন ইচ্ছে তেমন করে, বাড়ি থেকে বাহির হয়ে চকরিয়া চলে যায়, অমুক বন্ধু অমুক বান্ধবীর সাথে ঘোরাঘুরি করে, নাইট দে ফার্স্ট দে, তার ভিতরে আছে নে নেই? এখন সেই রকম আলামত যদি তার ভিতরে থাকে, 14 ফেব্রুয়ারির সময় তাকে আর পাওয়া যায়? <laughs> হ্যাঁ, তো হুজুর, আঁর মাইয়াফুয়া হডে গিয়ে? ও, তোঁয়ার মাইয়াফুয়া হডে? ও তো বেড়াইতে গিয়ে দে বান্ধবীর এডে নয়, কক্সবাজার গিয়ে দে, ঠিক কিনা হন না? এই জন্য আপনার মেয়েকে, আমার মেয়েকে সেগুলো আগে দেখে রাখা দরকার আছে না নাই? এখন তাদেরকে আমরা ছেড়ে দিয়েছি। ছেড়ে দেওয়ার কারণে কোথায় যায়, কোথায় কি করে, সেটার খবর আমাদের থাকে না। সেজন্য মেয়েরা আকাম কুকাম করে বসে থাকে। এখন বিয়ে দেওয়ার সময় অজি তোল্লাই এক্কান ঘর আইয়র, আঁই বিয়া ন গরিগুম, আছে না নাই? আমাদের চকরিয়াতে, পেকুয়া চকরিয়াতে এবছর কি হয়েছে জানেন নাকি? মা বাবা এত সুন্দর করে 18 বছর, 15 বছর পর্যন্ত সুন্দরভাবে মেয়েকে ভালো খাবার খাইয়েছেন, ভালো পোশাক পরিধান করেছেন, স্কুল মাদ্রাসায় পড়াইছেন। এখন সেই মেয়ে 18 বছর পরে একজন ছেলের সাথে পালিয়ে গেছে। যে যাওয়ার পরে লাইভে গিয়ে বলে, "বাবা, তোমরা আমাদের সাথে কিছুই করতে পারবা? যদি আঁরারে আবজাব হঅ দিয়ো, আঁরা ফাঁসি হাইয়ুম, তোঁয়ারা তো তখন মামলা হা গরিবো।" মা বাবা চিন্তা করে, এতদিন পর্যন্ত কাকে পাললাম, এতদিন পর্যন্ত কাকে খাওয়াইলাম, এতদিন পর্যন্ত কাকে এত পড়া পড়াইলাম, কিন্তু সমস্ত পড়া, সমস্ত সব কিছু আজকে আমি বাবাকে ভুলে গিয়েছে, আছে নে নেই? এজন্য মুসলমান, আপনার মেয়েকে যদি আপনি কোরআন শরীফ পড়ান, মাদ্রাসায় যদি পড়ান, আপনার মেয়ে দিনদার হবে। কোরআন শরীফ যদি পড়ে, সে কোরআন মজিদ যদি চলে, আপনার বাড়িটারে জান্নাত বানিয়ে দিবেন কে?
এই জন্য মুসলমান ভাইয়েরা, মেয়েরা যদি বাড়ি থেকে বাহির হয় পর্দা সহকারে বাহির হতে হবে, ঠিক কিনা বলেন না? কারণ আমাকে এই বিষয়ে কথা বলতে বলেছে, কারণ এটা আমার কথা নয়, কার কথা? আল্লাহ বলছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জাহেলি যুগের মেয়েরা এমন ভাবে বাহির হতো সাজগুজ করে, যেই সাজগুজ করে তারা বাহির হতো, বেগানা পুরুষরা তাদের দিকে তাকিয়ে থাকতো, লাইন ধরতো। এখন এরকম কিছু মেয়ে আছে না নাই? চকরিয়া যদি আপনি যান দেখবেন মেয়েরা কিভাবে কাপড় পরে, জিন্সের প্যান্ট পরে, আছে না নেই? মুখ খোলা, চুল খোলা, মাথা খোলা, সবগুলা খোলা খোলা, সবগুলা খোলা। এখন সবগুলা খোলা। আল্লাহ বলেন তোর জন্য জাহান্নামের দরজাও খোলা। এই জন্য মুসলমান ভাইয়েরা, আমরা পর্দা করব। জাহেলি যুগের মেয়েরা যেমন, জাহেলি যুগে বাবারা কেন মেয়ে মেরে ফেলতো আপনারা জানেন নাকি? ওই সময় মেয়েরা নিরাপদ ছিল না। আপনার বাবার সামনে মেয়েকে জেনা করত, মায়ের সামনে মেয়েকে জেনা করত। বাবা মেয়েকে সহ্য করতে পারবে? নিজের মা বাবার সামনে যদি কোনো নিজের মেয়েকে যদি কেউ ধর্ষণ করে মেনে নেওয়া যাবে? বাবা আত্মহত্যা করবে, ঠিক কিনা বলেন না? কারণ আমার সামনে আমার মেয়েকে যদি কেউ খারাপ কাজ করে আমি বরদাস্ত করতে পারবো না। আমার সামনে যদি আমার বোনকে কেউ ধর্ষণ করে আমি সহ্য করতে পারবো না। সেই সময় দাহিয়াতুল কলবি একজন সাহাবী, তিনি আল্লাহর নবীর সামনে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কলমা পড়িয়ে দিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কলমা পড়িয়ে দেন। তখন তিনি বললেন, কলমা পড়িয়ে দিলেন, তিনি ঈমানদার হয়ে গেলেন। তারপরে বললেন, ওগো আল্লাহর নবী, আল্লাহ কি আমার গুনাহ মাফ করবে নাকি? বলছে, কেন? যে ব্যক্তি যত পাপ করুক না কেন, ঈমান আনার আগে যত পাপ করুক, যদি কলমা পড়ে ঈমান এনে ফেলে, জীবনের অতীতের গুনাহ মাফ করে দেন কে? বলছে, তোমার গুনাহ তো আল্লাহ মাফ করে দিয়েছে। তখন তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো জানি না আমি এমন এমন গুনাহ করেছি যে গুনার কারণে আল্লাহ বোধহয় আমার গুনাহ মাফ করবে। বলছে আল্লাহর নবী, ও সাহাবী, বলো তুমি কি গুনাহ করেছো একটু আমাকে বলো। তখন তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে একটা সুন্দর একটি মেয়ে জন্মগ্রহণ করেছিল। আমি তখন বাড়ি ছেড়ে ব্যবসায়ী ইয়ামেনের মধ্যে চলে গিয়েছিলাম। ইয়ামেন থেকে আসার পরে জিজ্ঞেস করলাম, ও স্ত্রী, আমার বাড়িতে একটা সন্তান হয়েছে, সেটা কোথায়? স্ত্রী বলল, আছে। তখন স্ত্রীর কাছে 5 বছর 10 বছর পরে আসলেন। আসার পরে মেয়েকে দেখলেন, দেখার পরে এখানে অনেক লম্বা ঘটনা। তখন তিনি বললেন, ও আমার স্ত্রী, মেয়েটা নাকি আমার? বলছে, হ্যাঁ। তাহলে তো সমস্যা আছে।
তাইলে ঠিক আছে, আমার মেয়েটারে তুমি কাপড় পরিয়ে দাও, আমরা বেড়াতে যাব। কে বলেছেন? বাবা বলেছেন। এতদিন পর্যন্ত মাকে বলতেন, ও মা, আমার বাবা কখন আসবে, আমার বাবা কখন আসবে? দুনিয়ার সমস্ত মেয়ের, দুনিয়ার সমস্ত মানুষের বাবা আছে, কিন্তু আমার বাবা নাই, আমার বাবা কখন আসবে আপনি একটু বলুন। তখন মা বলতো, আমার কন্যা, আমার মেয়ে, তুমি টেনশন করিও না, তোমার বাবা ব্যবসায় গিয়েছে, ব্যবসা থেকে আসবে, ব্যবসা থেকে যদি আসে তখন তোমার সাথে তোমার বাবার দেখা হয়ে যাবে, ঠিক কিনা বলেন? তখন তোমার সাথে তোমার বাবার সাক্ষাৎ হয়ে যাবে। এই কথা বলার পরে বাবা চলে গেলেন। বাবা বললেন, ও আমার প্রাণের স্ত্রী, আমার মেয়েটার একটু কাপড় চোপড় পরিয়ে দাও, আমি এবং আমার মেয়ে ঘুরতে যাব, পার্কে যাব। তখন মা বুঝতে পারে নাই, বাবাকে সুন্দরভাবে মেয়েটারে কাপড় চোপড় পরিয়ে দিয়েছেন। কাপড় চোপড় পরিয়ে দেওয়ার পরে বাবা সে মেয়েটা নিয়ে বেড়াতে যাচ্ছে অনেক দূরে। যাওয়ার সময় হাতে কিন্তু অস্ত্র শস্ত্র নিয়েছেন। নেওয়ার পরে চলে গেলেন। চলে যাওয়ার পরে অগুর জঙ্গলে চলে গেলেন, এমন একটি নীরব স্থানে চলে গেলেন। যাওয়ার পরে মেয়েকে বলছে, ও মা, তুমি এখানে দাঁড়িয়ে থাকো। দাঁড়িয়ে থাকার পরে বাবা কিন্তু গর্ত করা শুরু করেছে। বাবা একটা গর্ত করা শুরু করেছে। মা মেয়ে বলছো, ও বাবা, তুমি এত কষ্ট করছো কেন? তোমার তো কষ্ট হচ্ছে, আমি বুঝতে পারছি। মেয়ের একটা কাপড়ের আঁচল দিয়া বাবার গাম মুছে দিয়েছে এবং বলেছ, বাবা তোমার কষ্ট হচ্ছে, কিন্তু নিজে এত কষ্ট সহ্য করার পরেও বাবার ভিতরে এক বিন্দু পরিমাণ ভালোবাসার জন্ম হয় নাই। এরপরে গর্ত যখন করা শেষ হয়েছে, মেয়েকে ধাক্কা দিয়ে সে গর্তের মধ্যে ফেলেছে। ফেলানোর পরে বাবাকে বলছো, ও বাবা, ও আব্বু, জীবনে আপনাকে বাবা পরিচয় দেব না, জীবন আপনাকে বাবা পরিচয় দেব না, দুই চোখ যেদিকে তাকায় সেদিকে চলে যাব, বাবা আপনি আমাকে মারিয়েন না, বাবা আপনি আমাকে মারিয়েন না। যদি কোনো একজন সন্তান যদি বিপদে পড়ে যায়, বিপদে পড়ার সময় মা তার পাশে আসে, বিপদে পড়ে গেলে বাবা তার পাশে আসে। কিন্তু আব্বু, আজকে তো আমি এত বিপদে পড়েছি, আজকে যে আমার পাশে আমার মা নাই, আজকে যে আমার পাশে আপনি আছেন, তাকার পরেও যে আপনি আমাকে মারতে চাচ্ছেন, আমি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সবগুলো একটু একটু করে বলে দেব। তখন তারপর বাবার ভিতরে এক ইঞ্চি পরিমাণ ভালোবাসা জন্মে নাই। বিশাল একটি পাথর নিয়া মেয়েকে নিক্ষেপ করে তার বুকের মধ্যে মেরে দিয়েছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। মেয়েকে যখন পাথর মারলো, ওই পাথর যখন বুকের মধ্যে পড়েছে, বুকের মধ্যে পড়ার পরে পিঙ্কি দিয়া রক্ত ছুটে বাবার কাপড়ের মধ্যে পড়েছে। তখন ওখান থেকে মেয়ে ডাক দিয়েছে, ও আব্বু, আপনার কাপড়ের মধ্যে রক্ত পড়েছে, আব্বু আমি তো আপনার কাপড় তো আজকে ধুইতে পারবো না, ও আব্বু আপনি আমাকে মারিয়েন না, আমি আজকে এখান থেকে যেদিকে চলে যাই সেদিকে চলে যাব, আপনার মেয়ে আমি আপনাকে বাবা পরিচয় দেব। বাবা তারপরও এটা মানে না, আরেকটা পাথর নিয়ে এমন মারা মারলো, মুহূর্তের ভিতরে নিজের মেয়েকে মুহূর্তের ভিতরে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনার মেয়ে যখন মারা গেছে, তার উপরে মাটি চাপাই দিয়া বাবা চলে আসতেছেন। আসার সময় বাবা যখন পাহাড় থেকে নামার সময় একটু যখন আপনার যখন একটু পড়ে গেল, পড়ে যাওয়ার পরে মেয়ে ওখান থেকে ডাক দিয়েছে, ও আব্বু, আপনি তো বাড়িতে কেমন ভাবে যাবেন, আপনি তো কষ্ট পাবেন, আমি যদি থাকতাম আপনাকে ধরে ধরে বাসায় নিয়ে যেতাম, ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান, এই জন্য ওই সময় বাবা কিন্তু নিজের মেয়েকে হত্যা করেছে, কিন্তু তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছে। পরে ইসলাম ধর্ম গ্রহণ করার পরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ঘুমাইতেও পারি না, আমি তো খাইতেও পারি না। আল্লাহ রসুল বললেন, কেন? ইয়া রাসূলুল্লাহ, আমি যদি ঘুমাইতে যাই আমাকে একটা শব্দ কিন্তু ঘুমাইতে দেয় না। কোন শব্দ সেটা? তিনি বললেন, সেটা হলো আব্বু করে যদি ডাক দেয়, সেই ডাকের কারণে আমার ঘুম এখনো ভেঙে যায়, ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান ভাইয়েরা, সেই সময় মেয়েদেরকে এই জন্য মেরে ফেলতো, তারা বেফরদায় চলতো, বাবার সামনে মেয়েকে দর্শন করত, ভাইয়ের সামনে বোনকে দর্শন করত, যার কারণে ওই সময় মেয়েদেরকে জীবন্ত মেরে ফেলা হতো। আজকেও সেই সময় এখনো এসেছে, এখনো আমার বোন, আপনার বোন, আপনার মেয়ে, আমার মেয়ে এখনো বেপরদায় চলাফেরা করে। তারা রাস্তাঘাটে কিংবা মার্কেটে এমন পোশাক নিয়ে তারা ঘুরতে যায়, তাদেরকে জীবন্ত মানুষেরা দর্শন করার জন্য প্রস্তুতি নেয়, ঠিক কিনা বলেন? অত কিছুদিন আগেও একজন মেয়েকে বাবার সামনে থেকে নিয়ে দর্শন করেছে। কক্সবাজারে বিভিন্ন এইরকম স্পটের মধ্যে মেয়েদেরকে জীবিত অবস্থায় মেয়েদেরকে দর্শন করে মেরেছে। এই সুযোগ এখনো এসেছে। আজকে আপনার মেয়ে, আমার মেয়ে যদি সেই পর্দা যদি ছেড়ে দেয়, পর্দা থেকে যদি বাহির হয়ে যায়, অশালীন পোশাক যদি পরে, খোদার কসম, জাহেলি যুগের মেয়েরা যে অবস্থায় ছিল এখনো সেই অবস্থা আমাদের সমাজে আসতে পারে কি পারে না? এই জন্য মুসলমান ভাইয়েরা, আমরা সজাগ হয়ে যাব, সতর্ক হয়ে যাব। আমাদের মেয়েকে, আমাদের স্ত্রীকে, আমাদের বাবাকে, আমাদের মাকে আমরা পর্দায় ভিতরে রাখবো ইনশাআল্লাহ।
আল্লাহর হুকুম হচ্ছে তোমরা পর্দার ভিতরে থাকো, বাহির হও, কোনো সমস্যা নাই, তবে পর্দা নিয়ে বাহির হও, ঠিক কিনা বলেন না? এমন পোশাক পরবো না যে এই পোশাক পরার পরেও না পরার চেয়ে ভালো, ঠিক কিনা বলেন? সেজন্য আমরা একটু ঢেকে আমরা পর্দা সহকারে বাহির হব ইনশা। আমি সংক্ষিপ্ত সময়ে যা বলতে পেরেছি, আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করুক, আমাকে আমল করার তৌফিক দান করুক, আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। আর মা বোনেরা যারা শুনেছেন, আপনারা পর্দা নিয়ে চলবেন ইনশা। কারণ পর্দা করার ঘোষণা দিয়েছেন কে? সে আল্লাহকে যদি আপনি মানেন, সেই নবীকে যদি আপনি মানেন, তাহলে পর্দা করা দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদেরকে পর্দা সহকারে জীবন যাপন করার তৌফিক দান করুক। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।